বাজারে গেলে মাথাটা পুরো নষ্ট হয়ে যায়। জিনিসপত্রের দাম, এত দাম বাড়ছে জিনিসপত্রের, আল্লাহু আকবার। এত দাম বাড়লে মানুষ, সাধারণ মানুষ কিভাবে চলবো, কিভাবে খাইবো? অল্প কটা মাল আনলাম, কত টাকা লেগে গেল গা। এই যে নানু দেখো তোমার জন্য কি আনছি। যাও খাটে যাও, খাটে যাও, খাটের উপরে যাও। এই তো নানু ভাইয়ের জন্য বাজার নিয়ে আসছি। নানু ভাই যাও খাটে যাও। এই যে নানু ভাইয়ের জন্য আজকে কি নিয়ে আসছি, এই যে দেখো সুন্দর একটা অলক্লাত তোমার জন্য। এই যে নানু ভাই অলক্লাতটা দেখো, তোমার পছন্দ হয়েছে কিনা দেখো তো। পছন্দ হয়েছে? দেখো তো কিরকম হয়েছে দেখো। হ্যাঁ পছন্দ হয়েছে, ভেরি গুড। এটা এটা কোথায় বিছাবো? এনে। আচ্ছা এটা এখানে থাকলো। আর আজকে সন্ধ্যাবেলা, সন্ধ্যার সময় গিয়েছিলাম একটু বাজারে, বাজার থেকে এটা কি লুডুস, লুডুস নিয়ে আসছি তোমার জন্য, এই যে লুডুস। তারপরে নিয়ে আসলাম নতুন অল্পটা বিছাই নেই, এই যে পুরো বিছাবো না, একটু বিছাইয়া ঢালি ভিতরে। এই যে নানু ভাই বসো, এখানে বসো। হ্যাঁ এই যে তোমার জন্য কি নিয়ে আসলাম, লুডুস। তারপরে নিয়ে আসলাম চানাচুর, চানাচুর হ্যাঁ খাওয়া। তারপরে হ্যাঁ বিস্কুট, চকলেট বিস্কুট। আরেকটা হচ্ছে ম্যাগি লুডুস, রেডি মিক্স মশলা, বিরিয়ানি মশলা। আরেকটা চানাচুর, টমেটো সস, থাই নুডলস, চিরা। এটা হচ্ছে ব্রাউন আটা, নেসলে। এই যে তোমার জন্য বিস্কুট। কে খাবে এটা? বিস্কুটটা কে খাবে নানু? এই যে দেখো, কে খাবে? হ্যাঁ, তো এই হলো আমাদের আজকে সন্ধ্যাকালীন বাজার। এখানে সন্ধ্যার পরে একটু হালকা পাতলা খিদা লাগে, যার জন্য কিছু বিস্কিট নিয়ে আসা হয়েছে, চিরা। এটা এখন খুলবো না নানু, আর পরে খুলবো। হ্যাঁ, এটা পরে খুলবো। হ্যাঁ, চানাচুর এখন খাওয়া যাবে না তো নানু, পরে। এটা ঝাল, এটা এটা না, এটা তোমার জন্য, যেটা এই যেটা, এটা তোমার জন্য, নাও। হ্যাঁ, এটা তোমার জন্য, তুমি এটা খাবা। হ্যাঁ, তুমি কোনটা খাবা নানু? কোনটা খাবা তুমি বলো? হ্যাঁ, তো এগুলা একটা ব্যাগের মধ্যে ভরে রাখো। না না, কি না না, তোমার তোমার অল্পটা পছন্দ হয়েছে? তুমি কি পারো? ছড়া পারো? কি ছড়া পারো বলো তো? আম পাতা বলো, আম পাতা জোড়া জোড়া বলো। কি করতেছে তোমার নানু? কি করতেছে? হ্যাঁ হ্যাঁ, কি করতেছো? আসো আমার আমার কোলে আসো। এই যে তোমার মামাকে বলো, মামা ভিডিও দেখো তুমি। হ্যাঁ, তোমার মামাকে বলো। হ্যাঁ, তোমার মামাকে বলো, মামা ভিডিও দেখো। হ্যাঁ, তো আজকে সন্ধ্যাকালীন কিছু হালকা পাতলা বাজার সদাই করলাম, আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করলাম কি কি বাজার করলাম। তো এরকম আজকে বাজারটা কিরকম হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক দিয়ে, যাতে করে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়া মাত্রই নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। তো হ্যাঁ, কি করবা তুমি বলো? ভিডিও করবা? সকলকে হাই বলে দাও। হাই বলো, কেমন আছেন সবাই বলো।
সবাই ভালো আছে, সবাই ভালো আছে বলো।
সবাই ভালো আছে।
হ্যাঁ সবাই ভালো আছে। তুমি ভালো আছো? Very good.
কি কি
তো আপনাদের যে যেখান থেকে দেখছেন ভিডিওটি কিরকম হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের এলাকায় এখন শীতকাল, সকলেই ছোট বাচ্চাদের এবং বৃদ্ধদেরকে একটু সচেতন বা একটু কেয়ার নেবেন, যাতে করে ঠান্ডা জনিত কোনো সমস্যা যাতে না হয়।
আমাদের হাতে চিনি দিও। আমি এখন করবো।
কারণ শীত শীত বা ঠান্ডাজনিত সমস্যা কিন্তু শুধুমাত্র আপনার এই বয়স্ক বৃদ্ধদেরকে এবং বাচ্চাদেরকে একটু ঘায়েল করে, সেদিকটা সকলেই লক্ষ্য রাখবেন। ছোট বাচ্চাদেরকে আসরের পর থেকেই শীতের জামা কাপড় পরিয়ে দিবেন এবং বৃদ্ধদের প্রতি এক্সট্রাভাবে নজর রাখবেন। কারণ কারণ হচ্ছে গিয়ে এই বৃদ্ধ মা বাপের থেকে আমরা জন্ম নিয়েছি, তাদের
খাবো না।
কেয়ার করা দায়িত্ব এবং আমাদের কর্তব্য।
দাও আম্বু তরি আম্বু আমরা তরি আমরা তরি।
যাক, বেশি কথা না বলি, আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও বেশি বেশি করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধব দেখার জন্য শেয়ার করে দিবেন। নানু, সকলকে টাটা বলে দাও। সকলেই বলেন, বলেন সকলে ভিডিও দেখবেন ভালো করে, আমাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন, বলো সাথে থাকবেন।
খাই দাও।
সকলকে বাই বাই, টাটা দিয়ে দাও, টাটা। তো রাখলাম আজকের জন্য, আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগে।